তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel and Facebook page Himanshu blog.
শুরু হবে
তো আশা করি তোমরা সবাই ভালো আছো, তো আমিও খুব ভালো আছি। আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম জগৎপুর কালী পুজোর মণ্ডপ ও প্রতিমা। তো এই ভিডিওতে আমরা দেখাতে চলেছি জগৎপুরে বাজি ফোটানো হয়, ঠিক কতটা বাজি ফোটানো হয়। তো আপনাদেরকে কিছুটা টাইম আমি তুলে ধরবো। তাই মন্দিরের সামনে থেকে আমরা এগোচ্ছি, বাজির এদিকে হচ্ছে প্রচণ্ড ভিড়, ঠিক গুটি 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 পায়ে ঠিক আমরা এগোচ্ছি বাজির দিকে, বাজি এইদিকে ফুটছে। তো এবছর অন্যান্য বছরের থেকে অনেকটাই বাজি কম হচ্ছে, শব্দবাজিটা কম, মানুষের প্রচণ্ড ভিড় নেমেছে।
অয়ন নায়েক, বাড়ি বাদুর, মন্দির নির্মাণ কল্পে দুশত টাকা দান করলেন। অয়ন নায়েক, বাড়ি বাদুর, মন্দির নির্মাণ কল্পে দুই শত টাকা দান করলেন।
প্রায় বাজি যেইদিকে হচ্ছে প্রায় কাছাকাছি চলে এসেছি। দেখতে থাকো বন্ধুরা বাজি কীরকম ফাটছে, বিভিন্ন রকম বিভিন্ন ধরনের ভ্যারাইটিস বাজি। এখনও কাছে যেতে পারিনি, এটা অনেক দূর থেকেই প্রায় ভিডিওটা নিচ্ছি। কাছাকাছি আমরা এগোবো।
আর লম্পালি বন্ধ করে দিয়েছে, আর লম্প দাঁড়া, এ চলে কাছে যাবি, উঁচা যা বলো তো,
আমরা গুটি গুটি পায়ে বাজির এইদিকে হচ্ছে, ঠিক কাছাকাছি একটু এগোচ্ছি।
ভয় লাগে।
এতটাই ভিড়,
মন্দির নির্মাণ কল্পে এক
অসাধারণ দৃশ্য। বাজিটা চরকি চরকি ঘোরাচ্ছে। এখানে শব্দবাজিটা কম হয়, বেশিরভাগ ভ্যারাইটিস কোয়ালিটির বাজি এখানে পাবে।
জায়গাও লাগবে, ওটা কোন জায়গা লাগবে আর কোন চিৎকারে
<laughs>
বেশি। হুম,
তো এখানে সাউন্ড সিস্টেম এসেছে জিকে মিউজিক অ্যান্ড লাইট। তো এর পরের ভিডিওতে আমি দেখাবো জিকে মিউজিকের তাণ্ডব। তো সেখানে কত জিকে মিউজিকের ফ্যান ফলোয়াররা ডান্স করছে জিকে মিউজিকের সাউন্ডের সঙ্গে সঙ্গে, সেটাও আপনার পরের ভিডিওতে দেখাবো।
এরপর যে গাছটি আপনারা দেখবেন মৌচাক গাছ। এরপরের বাজি মৌচাক গাছ।
সাধারণ বাজির দৃশ্য দেখতে থাকুন।
শব্দবাজিটা কম করছে আর কি, বুঝতে পারলি?
আমরা অনেকটাই দূরে দাঁড়িয়ে আছি। অসাধারণ বাজির মুহূর্ত, শব্দবাজিটা কম।
সুপর্ণা পট্টনায়ক, বাড়ি হাদিয়া। আপনার জামাইবাবু আপনাকে খোঁজ করছেন, আপনি অনুসন্ধান দেখবেন না, তাতে দুর্ঘটনা ঘটতে পারে।
অসাধারণ একটা মুহূর্ত, প্রত্যেকটা মানুষই খুব আনন্দ করছে বাজিটা দেখে। অবশ্যই যারা যারা জগৎপুর কালী পুজোতে এসেছো অবশ্যই কমেন্ট করবে। ও ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফলো করবেন ফেসবুক পেজ হিমাংশু ব্লগ।
অনিমা মাইতি বাড়ি দেউরপোতা। বাজির পরে শুরু হবে বিচিত্রা অনুষ্ঠান। সারা রাত দেশে বলছে আপনারা কেউ ট্রেন লাইনের উপরে থাকবেন না।
ঠিক বাজির শেষে অর্কেস্ট্রা চালু হবে, অর্কেস্ট্রার ফাংশন চালু হবে, সেটা মাইকে অ্যানাউন্স করছে।
শুধু দর্শনার্থীদের উদ্দেশ্যে বলছি, আপনারা কেউ ট্রেন লাইনের উপরে থাকবেন না। স্বেচ্ছাসেবক উদ্দেশ্যে বলছি, আপনারা মন্দিরের সামনে চলে যান, মন্দিরের সামনে প্রচুর ভিড় হয়েছে।
বাচ্চাদের খেলার জায়গা। তো জগৎপুরে কালী পুজোতে বন্ধুরা তোমরা কেমন আনন্দ করো সেটাও কমেন্ট করে জানাবে, আনন্দটা কেমন হয়। ঠিক সারা রাত্রির ব্যাপার থাকে পুজো দিনকার,
ও ম্যাম,
সত্যি একটা অসাধারণ মুহূর্ত।
চরকি চরকি চরকি।
তো বন্ধুরা পরবর্তী ভিডিওটি পাবে জগৎপুর কালী পুজোতে জিকে মিউজিকের তাণ্ডব ও জিকে মিউজিকের জিকে মিউজিকের ফ্যান ফলোয়ার্সরা কীরকম জিকে মিউজিকের সাউন্ডের তালে তালে নাচছে সেটাও আপনাদেরকে দেখাবো পরের ভিডিওতে। আর ওইটা দেখ সাউন্ড জিকে মিউজিকের তাণ্ডব দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো করবেন হিমাংশু ব্লগে। তো এখন এই পর্যন্ত বন্ধুরা, পরবর্তী ভিডিওটি দেখার জন্য ওয়েট করো। Let's go. Thank you all friends wait করার জন্য।